আমাদের পূর্বাচলে এমন মাল আছে, লাইন ঠিক আছে, দেখার ইচ্ছা হয় বা কোনো ক্লায়েন্ট থাকে,
01717280638। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অলরেডি আমার এক ভাই আমার ব্লগ দেখে আমাকে একটা অর্ডার করলো। সে অলরেডি অর্ডার করলো, তার নাম হচ্ছে উজ্জ্বল রায়। তার বাসা হলো দিনাজপুর সৈয়দপুর নীলফামারী থেকে, অর্থাৎ তার বাসা অরিজিনাল বাসা দিনাজপুরে, কিন্তু সে প্রোডাক্টটা ডেলিভারি নেবে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সৈয়দপুর সদর থেকে। সে ডিজিআই রনি এসসি একটা গেমবেল নিল, তার সাথে ডিজিআই রনি এসসি গেমবেল, অর্থাৎ এই গেমবেলটা সে অলরেডি নিল অলরেডি। তার সাথে পাশাপাশি সে ওসাকা 576 একটা এলইডি, তার সাথে একটা ব্যাটারি, একটা চার্জার এবং দুইটা মেমোরি কার্ড আমার কাছ থেকে পারচেস করলো। এটা পুরো সেট আপটাই হলো ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাবে। অর্থাৎ আমাদের প্রোডাক্টগুলো বিশ্বস্ততার সহিত আপনার প্রোডাক্ট যখন আপনি আমাকে অর্ডার করতেছেন তখন আমার তাগাদায় এবং আমার ইসে জিনিসটা 100% যাচ্ছে কিনা সেটা প্রুভ করার জন্য আমি এই ভিডিওটা তৈরি করতেছি এবং আমি 100% প্রোডাক্ট দিচ্ছি এবং সে 100% প্রোডাক্টটা পাচ্ছে কিনা এই বিষয়ের জন্য আমি ভিডিওটা তৈরি করতেছি। But that's it. আর এখন আমি তাকে কি কি দিচ্ছি এই সম্বন্ধে আমি আপনাদের একটু ধারণা দেব। হ্যাঁ, আমি প্রথম দিকে যদি দেখা যায় সেক্ষেত্রে এই ডিজিআই রনি এসসি গেমবেলটার আমি আপনাদের একটু জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য এটা আনবক্সিং ও ইনটেক একটা প্রোডাক্ট, আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই এটার সাথে কি কি যাচ্ছে এবং কিভাবে পাচ্ছেন। দেখুন, এই যে ডিজিআই রনি এসসি গেমবেল, এটা হচ্ছে ক্যানন সনি ক্যাননের বডিগুলো ওইভাবে ইউজ করা যায় না। সনির A6400, A7C, A7 III বডিগুলো আপনি হরদম অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন, আপনার এই যে গেমবেলটা, এটা একটা বাটন, তার পাশাপাশি এটা একটা ব্যাটারি, পাশাপাশি আপনার হচ্ছেন এটা মেন যে গেমবেলটা, অর্থাৎ এটা আনকমপ্লিট একটা গেমবেল। এটা ভাই হলো নিচ্ছে এবং এই গেমবেলটা যখন অর্ডার করতেছো তখন করার ইচ্ছা ছিল, তখন বারবার সে আমাকে বলতেছিল যে ভাই সনি ক্যামেরাগুলো ইউজ করতে পারবো এবং ক্যাননের কোনো ক্যামেরা ইউজ করতে পারবো কিনা। না, এই ক্যামেরাতে ক্যাননের ক্যামেরাগুলো ইউজ করতে গেলে আপনি একটু প্রবলেম ফেস করতে, যেটা রেকর্ডিংটা হবে না। 700D, 250D এই ধরনের ক্যামেরাগুলো রেকর্ডিং হবে না। আর এই গেমবেলটার সাথে সাথে সে আমাকে অর্ডার করছে হলো একটা এলইডি ওসাকা 576 এলইডিটা আপনাদেরকে দেখাই। দেখুন এলইডিটা খুবই ভালো একটা এলইডি, এসি ডিসি দুটোই আছে। পাশাপাশি পাওয়ার ব্যাংক ক্যালভিন করতে পারবেন, 3200 থেকে 5600 ক্যালভিন করতে পারবেন। এবং এটা বান্ডর আছে, চারপাশে বান্ডর আছে। এই বান্ডরের মাধ্যমে আপনি হচ্ছে গেন আলোটা নির্দিষ্ট একটা জায়গায় আলো ফেলাতে পারবেন। পাশাপাশি এখানে ফিল্টার আছে, এক্সট্রা একটা ফিল্টার আছে, সফট ফিল্টার। আর পাশাপাশি এর ভিতরে আরেকটা ফিল্টার দিচ্ছে, হার্ড ফিল্টার। আপনি চাইলে দুটোর ভিতর যে কোনো একটা ইউজ করতে পারবেন। আর এটার ভিতরে এই এলইডির সাথে আপনি পাচ্ছেন 8000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। ব্যাটারিটা দেখুন 8000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা হলো মডেলটা হচ্ছে গেন NPF750, অর্থাৎ 750 মডেল, ওসাকা 8000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা যদি আমি অন করে দেখাই আপনাদেরকে, দেখুন। আর এটা যদি আমি আপনাকে আলোটা সফট করার জন্য আমি ফিল্টারটা লাগাই দিই, এটাও সম্ভব। আর এটার সাথে একটা চার্জার যাচ্ছে, চার্জারটাও খুবই ভালো, একটা এসি কেবল চার্জার, চার্জারটাও ডিসপ্লে সহ চার্জার, দেখুন কোয়ালিটি সম্পন্ন একটা চার্জার এটা যাচ্ছে। এবং তার পাশাপাশি সেই ভাই দুইটা মেমোরি কার্ড কিনলো, হয়তোবা তার ক্যামেরা হচ্ছে কেন 700D কিংবা 250D, যার কারণে হচ্ছে কম দামি আলট্রা মেমোরি কার্ড নিল। যদি তার ক্যামেরাটা যদি 4K resolution হতো, অবশ্যই আমি তাকে সাজেস্ট করছিলাম হলো এক্সট্রিম প্রো মেমোরি কার্ড নিতে, কিন্তু সে চয়েস করলো আপনার আলট্রা, বাজেট কম এবং এই ক্যামেরাগুলো কম দামি ক্যামেরার ভিতরে ইউজ করবে, সেক্ষেত্রে আমি পারফেক্ট একটা মেমোরি কার্ড দিচ্ছি তাকে। এই সকল প্রকার প্রোডাক্টগুলা সে অর্ডার করলো আমার কাছে, এবং এই প্রতিটা প্রোডাক্ট আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠাবো। অর্থাৎ এটা যাবে সৈয়দপুর, এটা যাবে সৈয়দপুর, দিনাজপুর, সৈয়দপুর, লালমনিরহাট, নীলফামারী, অর্থাৎ দিনাজপুর আমাদের উত্তর অঞ্চলে সৈয়দপুরে চলে যাবে। এই সেটআপটা সে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এভাবেই আমরা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এবং 100%, অর্থাৎ যতক্ষণ না আপনার কাছে প্রোডাক্টটা যাচ্ছে ততক্ষণ আমার সিকিউরিটি, পরবর্তীতে আপনার কাছে যাওয়ার পরে আপনি দেখে শুনে বুঝে নেবেন, এটা আপনার সিকিউরিটিতে বুঝে নেওয়াটাই আপনার জন্য বেস্ট হবে। তো বন্ধুরা, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন,